এটাই হচ্ছে স্টারডাম, এটাই হচ্ছে স্টার পাওয়ার, সুপারস্টার পাওয়ার। টলিউডের লাস্ট সুপারস্টার কে জানেন? দেব। বাংলায় ভাই আর ভাই এরকম সুপারস্টার জন্ম নেবে না, যাকে দেখার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ভাই ভিড় জমাবে, যার ছোঁয়া পাওয়ার জন্য মানুষ পাগল থাকবে। এই ভিডিওতে আমি তোমাদের একটা ভিডিও ক্লিপিং শেয়ার করব। দেবদা একটা জনসভায় যায়, সেখানে দেবদাকে দেখো মানুষ কিভাবে আঁকড়ে ধরেছে, বাপ রে বাপ। আর এটা এই জনসভাটা কিন্তু কোনো পার্টি, কোনো পলিটিক্যাল পার্টির না ভাই। এক ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, সেইখানে দেবদা গিয়েছে, আর সেইখানে ভিড়টা দেখো। তা দেখো ভিডিওটা, এনজয় করো। দেখলে দেবদার তার পাশে জনতা দেবদাকে মানে ছাড়ছেই না, আঁকড়ে ধরছে, দেবদার জামা ধরে টান দিচ্ছে। এটাই হচ্ছে পাওয়ার ভাই বাংলায়। বাংলায় ভাই এইরকম স্টারডাম আর মানে কোনো হিরো এরকম ভাই আর বাংলা সিনেমায় আসবে না। দেবদাই টলিউডের লাস্ট এবং ফাইনাল সুপারস্টার, মানে শেষ সুপারস্টার। তাই যারা দেবদার ফ্যান আছো, ঠিক আছে, তারা ভাই এনজয় করে রাখো, এনজয় করে রাখো। হলে গিয়ে সিনেমা দেখবে দেবদার, এনজয় করবে। কারণ পরবর্তীতে ভাই কে আসবে কি আসবে না এরকম স্টারডাম। আমরা ভাই দেবদার টাইমে জন্ম নিয়ে ভাই আমরা গর্ববোধ করি যারা দেবদার ফ্যানেরা আছে, ঠিক আছে। আর এই ভিডিওটার মাধ্যমে কি বোঝা গেল, এখনও ভাই স্টার পাওয়ারটা আছে। অনেকে বলে না যে এখন আর স্টারডাম নেই, কন্টেন্টের ওপর সিনেমা চলে, বা এখন কোনো হিরো ভাই কোনো জনসভায় কোথাও গেলে ভিড় হয় না। ভাই প্রমাণ, দেবদা প্রমাণ। ভিডিওটা তোমরা তো দেখলে, দেখলে ভাই, এটাই হচ্ছে পাওয়ার। তা ভিডিওটা এখানেই শেষ করছি। গুরুদেব দেবদা, টাটা সবাইকে।